আমি এটা দিয়ে এতলা ভারী, এটা যাও সেটারি না রে, কাজ করি এটা এত ভারী করে। ইয়ে এটা তো গড্ডা বলে গেল গা, যাই হিরা দি পারিনি এই মেশিনটা। এটা বাচ্চা দশ পনেরো হাজার টাকা ভাঙ্গার।
কয়টা গাছ জোগাড়তেছি। আরে বাতিজা, ইটা ইটা লয়া খটর মটর করতেছিস কি লেগা?
কি বাত
হি মেশিন।
কাকা, এটা এটা বেশ বেচলাম এটা আমি।
আরে বাতিজা, কারখানা এই মেশিনটা, হি মেশিনটা দেখ কমে না, হেন খটর মটর করে হেন হিসেব করে।
আর এটা বেচলাম বাঙ্গারিটা কাকা, এটা আমার মেশিন, এটা আমি বেচলাম।
আরে আমি বাতিজা, আমি আজকে দশ বছর ধরে দেখতেছি এটা এনে ফেরে লইছে, তুই যে এতে কোনই করছিস এটা তোর।
এটা এটা কাকা, এটা আমার মেশিন না, ও মুরব্বি চাচার জিঙ্গাও।
আচ্ছা মুরব্বি চাচারে জিঙ্গা যদি না পাই এরপরে আমি যাইতাছি, দেখো আসলে মুরব্বি চাচারে কই যা আগুন।
আচ্ছা জিঙ্গাও তুমি, আমি এটা জিঙ্গাই আয়ো জিঙ্গাই আয়ো তাড়াতাড়ি। ওই যে মুরব্বি চাচা,
হ্যাঁ মুরব্বি চাচারে, ও মুরব্বি মুরব্বি চাচা, আমি একটা মেশিন এটা বলে হ্যাঁ
চল মুরব্বি চাচার জিঙ্গা।
আর কেন কইছে হ্যাঁ এটা এটা দশ বছর ধরে ঘুরে রইছে না। হ্যাঁ হ্যাঁ তোর ফাইরি কই যা।
উকুল ভগবান পাইছ।
আচ্ছা
মুরব্বি কা কইছে দশ বছর ধরে বলেছে আমার কথা লগে ডাইরেক্ট বনছে।
কি আর এটা আমার মেশিন আমি।
এ মুরব্বি চাচা কিছু কর না করে।
হ্যাঁ কি কইতাম হ্যাঁ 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 ভরে রইছে দশ বছর ধরে ভরে রইছে, তুই এটা করতে পারছ?
আরে মুরব্বি চাচা এটা আমার। চাচা চল চলেন আয়েন হেন যাই গোপন কথা আছে আপনার লগে।
না না আমি ক্ষেত লিয়ে যাচ্ছি, তোমরা গিয়া কই খারাপ খারাপ।
আরে আপনারা না হ্যাঁ রে আয়েন
আচ্ছা মুরব্বি চাচা, মুরব্বি চাচা দে দেখেন এটা যে দশ বছর ধরে যে ফেরা লইছে, হ্যাঁ কয় খালি হ্যাঁ আমি দেখতাছি খটর নটর করতে স্যার একটা পানির মাঝে ফালাই দিতে লইছে।
আয়েন না, আপনার লগে একটা কথা আছে, গোপন কথা।
আপনি একটা কথা কয়ে দেন।
আচ্ছা জান আপনি কইেন একটা কথা।
আরে আয়েন আপনার লগে একটা কথা আছে।
আচ্ছা আমরা যাইতাছি। এ তুই আবার তুই কি গোপন কথা না করতে গো
কাকা তোমার লগে একটা কথা কই, তোমার
আরে মুরব্বি চাচা কইছে এটা তোর না, তুই কেমনে কইছিস এটা তোর?
তুমিও কিছু লাভ পাইবা, আমিও কিছু লাভ পাইবা, আর দুইজনে নিয়ে বেচা লাগে আমার মেশিন না।
আচ্ছা তো আরে বাতি যা, তুই আমার আগে কবি না মুরব্বির কাছে গেছি, কোন যদি না ইয়ে জায়গা মুরব্বি দেখে
মুরব্বি রে মায়া মায়া আমরা দুজনে
আরে না মারুন যেত না, এই বালের একটা ইয়ার লেগে মুরব্বির মায়া আমার লাভটা কি? আরে আমরা তো ব্যাক করতে বুঝোস না রে বাতিজা।
কও তুমি আর তুমি হেন না
আরে এটা তো বড়, এটা তো আর কোন যেত না দশ মিনিট না, ও দেখ হিট আছে না, এটা ছোট মুডুর মাঝে আছে, এটা চল্লিশ হাজার টাকা ব্যস্ত এরকম।
আর তুলে লয়ে গিয়া দুজনে যাই আয়ো তাড়াতাড়ি আয়ো তাড়াতাড়ি আয়ো।
আয়ো আয়ো বাতিজা তাড়াতাড়ি আয়ো।
কাহা এত তো উড়াইলাম আর তো পারতাছি না, আরেকজন লোক দাও বাড়ি
আরে বাতিজা, আরে লোক লাগবে, লোক লইলে আরো বন্ধ চাইব।
লায়ন তো দুজনে করে
উড়া একটা ভিডিও লাগে কষ্ট করি আমরা, কিছু টেয়ার লেগে কি কষ্ট করন লাগে।
উঠাও। কাহা
চুরি বিদ্যা
মহাবিদ্যা যদি না পারি ধরা
উড়াইলে মুড়ে বাতি যা,
উঠাও তুমি হেঁটে টান, তোমার শক্তি নাই। কাহা অনেকটা দৌড়াই লেছি, ওই যে আমার সড়ক বেড়ে যায় কম ট্রাক্টরটা লই তো এটা লাঙ্গল দালে যাম সবাই।
অনেকটা উড়াইলে রে বাতি যা। নাঙ্গল উড়ানি মুগা।
হ হ
আরে বুইরা সাসার এক পিছু টেয়া দেয়া লাগাম।
আর বুড়া এক দুশো দেয়াল দিলে
আরে পিস তো বাচ্চা
দেও টান দাও তুমি হেডা। ইয়ালি
কম কম দশ মিনিট কিছু টেয়ার লিগা কি কাম ধরলাম।
তুমি ধরো না, তুমি আর কাহা তুললা তোলাইছি, তাড়াতাড়ি উঠাও গাড়িটা, আমি গেল গা সন্ধ্যা।
আইছি কোন গাড়ি লাম। আচ্ছা বাবাতে যা একটু অনুমান এটা দেড় মনের উপর আছে।
আচ্ছা তো বুঝি গাই। আর কি কম তুমি দুই মন হইব এটা হাড়া।
আরে কি রে বাতি যা, আমি বুড়া মুড়া মানুষ, প্রতি কেজিতে যদি একশো টাকা করে থাকে তো আমাদের ষাট দই লাভ।
আচ্ছা পাঁচচল্লিশ টাকা কেজি হইলে এক কেজি একশো না,
আরে আমি একশো টাকা আমি একজনের চিনি।
তাহলে পাঁচ কেজি পাঁচশো টাকা, এনু তিন মন দুই মন হইব মনে।
এটা এটা বাতিজা এটা যে একটা দামি, এটা কি দেয়
এটা ন তাড়াতাড়ি, এটা মানুষ ওই মানুষ ওই মানুষ ইটানের কথা বাদ দাও আগে, যে এটা নিমুগা এই সিস্টেম করো।
বাতিজা রে, আমার বড় বাতিজা রে তাড়াতাড়ি ফোন দে, ট্রাক্টরটা লই আইলে আমি ইয়া ট্রাক্টরটা লই যেতে পারবো।
হ্যাঁ দাঁড়া মোবাইলটা ফোন দিতাছি।
তাড়াতাড়ি ফোন দে, পড়াতে তাড়াতাড়ি বাই কর,
আচ্ছা দিতাছি আমি দিতাছি। কাহা বাইর করছি দাঁড়াও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মোবাইল বাই কর।
হ্যালো সৌরভ ভাই, তুমি কুরবার এক ট্রাক্টরটা লয় আও, আমরা একটা মেশিন পাইছি, মনে হয় পনেরো ষোলো হাজার টাকা বেতন দেবো, তাড়াতাড়ি লয় আও ট্রাক্টরটা চালাও, আইতা আয়ো আয়ো তাড়াতাড়ি।
বাতিজা তোমার ভাই কি কইছে?
আমার ভাই আইতাছে ট্রাক্টরটা লই, ওই দেখো আইসে মনে আইতাছে আইতাছে আইতাছে।
ও আইতাছে আইতাছে। আচ্ছা বাতিজা, আচ্ছা বুইরা সাসারে যদি কিছু টেহা দিলাই, এ বুইরা সাসা টেহা লাগবো নি?
উনি আমরা একটু খালোটা নামাই নয় নামাই আয়ো। চলো আমার মোবাইলটা না। এ নয় গা চাচা নয় কে দিয়া দিমু তোমার নয় কই।
আচ্ছা বাতিজা আমরা তো মেশিনটা নিয়ে তো সব দিলাম, আজ আমরা বুইরা সাসার কাছে যাই, গিয়ে আইলাম কিছু টেহা বুইবার দিয়া আমরা জানি।
হ্যাঁ তাড়াতাড়ি আয়ো না কে তো কথা কে তো বুইরা চাচা জিঙ্গাও।
আরে এ বুইরা চাচা আমরা তো নিছি গা মেশিনটা, তোমার কিছু টেহা দিলাম ফোন দিছি।
কি কও? হ্যাঁ না কিছুটা লাগবে না, তিন লাখ টাকা লাগবো।
আল্লাহ এক লাখ টাকা হয়, আমি মেশিন হইব দশ হাজার টাকা, তোমার পাঁচ হাজার টাকা দিয়ে দিব।
হ্যাঁ তিন লাখ টাকা না না
আর তিন লাখ টাকা তোমার এই খেত বেচে হইতো না তিন লাখ টাকা।
আরে না না তোমার বড় মেশিন নিলে, আরে বড় মেশিন হইলে এনে দেও না কথা এক কথা তো।
ও আরেকটা আছে আমি যা তোমার দিতারি।
না না তিন লাখ টাকা লাগবো।
বুইরা চাচা না বালা দেখো আমরা নিয়ে।
ও ওই চাচা চাচা করিস তারে ওখান দে।
আরে চাচা বাবা এটা
এ
ও আজ আচ্ছা এটা মিটা কোন একবার সঠিক দামটা কইলো
তুমি আনা দিলে।
হ্যাঁ হ্যাঁ আমাদের বিশ হাজার টাকা দিয়ে যা।
বিশ হাজার টাকা। আচ্ছা রাজি আছি।
আচ্ছা বিশ হাজার টাকা তুমি কালকে নিও গা।
আচ্ছা কিচ্ছু কিন্তু কইও না।
আচ্ছা আচ্ছা দাদা।
আচ্ছা বুইরা চাচা।
আরে বিশ হাজার টাকা তোমার দিয়া যে মুখে উচ্চ করবে না। এই গেলা।